Before Spectrum launch.
আজ 30শে মার্চ 2025 এবং আজ হচ্ছে রবিবার। ভারতীয় সময় এই দুপুর বা বিকেল যেটাই বলুন 3টে বেজে 45 মিনিটে উড়েছিল একটি rocket.
And we have engine ignition.
সেই রকেটটির নাম স্পেকট্রাম রকেট এবং যে কোম্পানি এই রকেটটি পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করে সে কোম্পানির নাম ইসার এয়ারোস্পেস, ISAR aerospace.
And we have liftoff of Spectrum.
এবং যেখান থেকে এই রকেটটি উড়েছিল সেটি হচ্ছে স্থান নরওয়ের অ্যান্ডোয়া spaceport.
The vehicle has cleared the tower in the south side with pitch over maneuver.
তবে খুব বেশি উচ্চতায় উঠতে পারল না রকেটটি। ওড়ার মাত্র 18 সেকেন্ডের মধ্যেই রকেটটি ধ্বংস হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এই দৃশ্য। এটি ছিল প্রথম টেস্ট লঞ্চ। এইরকম ফেস প্রতিটি মহাকাশ গবেষণা সংস্থার সাথেই ঘটে থাকে, এটা বড় ব্যাপার নয়, এগুলো পরীক্ষামূলক উৎক্ষেপণ। তবে যদি এই স্পেকট্রাম রকেটটি উঠতে পারতো তাহলে নরওয়ে পেত তাদের নিজস্ব একটি মহাকাশ যান বা রকেট। সেটি পারেনি, আগামী দিনে নিশ্চয়ই পারবে। আমাদেরও যেরকম ইসরো একবারেই কি সফল হয়েছে? হয়নি, কোনো কোম্পানি হয় না। একের পর এক এইরকম ফেলিওরের মুখোমুখি হওয়ার পর তারপরে কিন্তু সাকসেসের মুখ দেখে। এরাও পাবে সাকসেস। তবে নরওয়ের যে অ্যান্ডোয়া স্পেসপোর্ট, যেখান থেকে এই রকেটটি উড়েছিল, আপনাদের জন্য আরও একবার নিয়ে আসছি সেই দৃশ্য উৎক্ষেপণের। সেই স্থানটি অদ্ভুত সুন্দর, চারিদিকে বরফের পাহাড়।
And we have engine ignition.
তবে হ্যাঁ, এটাও আপনাদের জানিয়ে রাখি, এই যে রকেটটি ভেঙে পড়েছে তার জন্য অর্থনৈতিক ক্ষয়ক্ষতি ছাড়া বড় কোনো ক্ষয়ক্ষতি বা কোনো জীবনহানির মতো দুর্ঘটনা বা বেদনাদায়ক ঘটনা ঘটেনি।
And we have liftoff of Spectrum.
তবে এই মহাকাশ গবেষণা সংস্থায় যে ইঞ্জিনিয়াররা, তাদের এই রকেট ভেঙে পড়াটা তাদের কাছে বেদনাদায়ক হতে পারে, তবে এই failure থেকে আগামী দিনে শিখবে।
The vehicle has cleared the tower in the south side with pitch over maneuver.
দেখতেই পাচ্ছেন 18 সেকেন্ডের মাথাতেই রকেটটি কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং সেটি আছড়ে পড়ে। তার খানিকক্ষণ বাদে যখন এটি পড়ে তখন আপনারা নিশ্চয়ই শুনতেও পারবেন যে একটি বেশ ধামাকা সেখানে লক্ষ্য করা গেছে। এই পড়ল রকেটটি। এবার দেখুন এই ধামাকার কিন্তু ধামাকাই বুঝিয়ে দিল যে রকেটটি একেবারে পুরোপুরি ধ্বংস হয়েছে। তার খানিকক্ষণ বাদে দেখুন এই জায়গাটা এই যে কেঁপে ওঠে, তার মানে ওই ধামাকার পর ভাইব্রেশনটা কতটা হয়েছিল বুঝতে পারছেন? ওই পাহাড় টপকে একটা নদী পেরিয়েও এপারে তার ভাইব্রেশন ধরা পড়েছে। তো সেই ইনফরমেশন ছিল, কেমন লাগলো জানাতে ভুলবেন না। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।